গাজায় গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের মধ্যে ৪৩% অপুষ্টিতে ভুগছেন বলে জানিয়েছে আন্তর্জাতিক সাহায্য সংস্থা Save the Children. সংগঠনের চলতি বছরের জুলাই মাসে পরিচালিত ক্লিনিকগুলোতে চিকিৎসা নেওয়া নারীদের উপর ভিত্তি করে প্রকাশিত এই তথ্য উদ্বেগজনক। খবর আল জাজিরা। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, জুলাইয়ের প্রথমার্ধে ৭৪৭ জন নারীর স্বাস্থ্য পরীক্ষা করা হয়, যার মধ্যে ৩২৩ জন অপুষ্টিতে ভুগছিলেন। এতে তাদের নবজাতকদের সঠিকভাবে খাওয়াতে সমস্যা হচ্ছে। মায়েরা শিশুদের জন্য দুধের বিকল্প হিসেবে ফর্মুলা মজুত করতে আগ্রহ প্রকাশ করেছেন, বিশেষ করে যারা তাদের সন্তানকে স্তন্যপান করাতে পারেননি। ইসরায়েল সরকার মার্চ মাসে গাজায় সম্পূর্ণ অবরোধ আরোপ করার পর থেকে অপুষ্টিতে ভোগা নারীদের সংখ্যা ৩ গুণ বৃদ্ধি পেয়েছে। Save the Children জানিয়েছে, এপ্রিল থেকে গাজায় আমাদের দুটি প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্রের কর্মীরা গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের সংখ্যা প্রতি মাসে বাড়তে দেখছেন, যাদের খাদ্য, জল ও জ্বালানির প্রায় সম্পূর্ণ ঘাটতি রয়েছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, বুকের দুধ ছাড়া অপুষ্টিতে ভোগা কিছু মা তাদের সন্তানদের ছোলা বা তাহিনি মিশ্রিত জল খাওয়ানোর চেষ্টা করছেন, যা শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। ইসরায়েলি সরকারের অবরোধের কারণে গাজায় শিশু সূত্র সরবরাহ বন্ধ রয়েছে, যার ফলে শিশুর সুষম খাবারের ঘাটতি দেখা দিয়েছে। জাতিসংঘের তথ্য মতে, গাজায় প্রায় ৫৫,০০০ গর্ভবতী নারী রয়েছেন, যারা এই সংকটের মধ্যে রয়েছে। সাথে ছিলাম মেহেদী হাসান, PulseVista News.